হরিহরপাড়া পাড়া হাউসের ঠিক পরে মাঠের দিকে, চোয়া থানা থেকে একটু দূরে, একটি মনোরম পরিবেশ, চায়ের আড্ডায় ঠিক সাড়ে আটটায় আমরা বসে উপভোগ করছি। অত্যন্ত মনোরম, মাঠের মধ্যে নিরিবিলি জায়গা, কিন্তু এত লোকজনের আয়োজন, মানে এটা সত্যি বলবো যে এত সুন্দর নির্মল, এত এত সুন্দর নির্মল একটা বাতাস, মানে ভাবা যায় না, এত ভালো পরিবেশ।
তোমার ওই পয়সা দিতে হবে ঘুরে আবার স্যার যত প্রচার করে দিল।
এই পরিবেশের মধ্যে আমরা এখানে চা খেতে এসেছি। চোয়া থানা থেকে একটু দূরে, সরপুর মোড় থেকে একটু দূরে মাঠ, কিন্তু প্রচুর প্রচুর মানুষের প্রচুর মানুষের আয়োজন, ভীষণ ভীষণ ভালো লাগছে।
নতুন প্রজন্মের ভিড়, নতুন প্রজন্মের ভিড়।
আর হ্যাঁ, আর নতুন একদম নতুন প্রজন্মের ভিড়। সত্যি এখানে আসবার।